নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আজকে এই গরম পড়ে গেছে, যারা মাছের শিকারীরা আছেন তারা জানেন যে মার্চের শেষে এবং এপ্রিলের শুরুতে খালে বিলে পুকুর থেকে দেশি জিওল মাছ, অর্থাৎ দেশি কই, দেশি ট্যাংরা, দেশি শিং, দেশি মাগুর, এই সমস্ত মাছ ধরার জন্য আমাদের পশ্চিমবাংলায় এই মার্চ এপ্রিলের শেষ এবং এই সময়ে শিং, মাগুর এই সমস্ত মাছ ধরতে গেলে আমি একটা ফাটাফাটি টোপ তৈরি করছি বন্ধুরা, যাকে ম্যাজিক টোপ ভাবতে পারেন, জাদুকরি টোপ বলতে পারেন, এরকম একটা টোপ বানাবো। তো আজকের এই মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে মলয় সাঁতরা চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর পাশের বেল আইকন টিপে যাতে আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আমি আনতে পারি তার জন্যে বেল আইকন টিপে সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করবেন। দেখতে থাকুন মলয় সাঁতরা ব্লগের শিং, মাগুর, কই এই সমস্ত মাছ ধরার গ্যারান্টি টোপ তৈরি। নমস্কার বন্ধুরা, মলয় সাঁতরা ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে মার্চ মাসের শেষ, গরম পড়ে গেছে। তো এই গরমের সময় খালে বিলে পুকুর থেকে দেশি ট্যাংরা, দেশি কই, দেশি মাগুর এই সমস্ত জিওল মাছ ধরার জন্যে আমি একটা ম্যাজিক টোপ তৈরি করব। আপনাদেরকে দেখাবো টোপটা আমি কিভাবে তৈরি করছি, কি কি উপাদান নিয়েছি আর কতটা কতটা পরিমাণ নিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি আমার নিজের পুকুরের ধারে বসেই, মূলত এটা টোপ, তবে চার হিসাবেও ব্যবহার করা যাবে, তাই টোপটা আমি তৈরি করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি এটা পুঁটি মাছ, এইটা দেখতে পাচ্ছেন এটা মধু, এটা একাঙ্ক্ষী ভেজে গুঁড়ো করা, এটা শুকো চিংড়ি, আর একটা ছোট শুকো মাছ এটা। আর সঙ্গে নিয়ে নিয়েছি মিক্সি। আপনারা মিক্সিতেও করতে পারেন আর শিলেও বাটতে পারেন, তবে ঝাল মশলা বাটা শিলে এটা বাটবেন না, তাহলে এটা নষ্ট হয়ে যাবে, মাছে মুখ দেবে না। তো এটা আমি মিক্সিতেই বানাবো। তো আপনারা মলয় সাঁতরা ব্লগে এই ভিডিওটা দেখতে থাকুন, আর ভালো লাগলে আমার এই ভিডিওটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর পাশের বেল আইকন টিপে আগামী দিনে আরও যাতে আমি উৎসাহ পেয়ে নতুন ভিডিও আপনাদের সামনে আনতে পারি তার জন্য সহযোগিতা করবেন। তো দেখতে থাকুন এই ভিডিওটা। আমি পরিমাণগুলো আপনাদের বলে দিই বন্ধুরা। আমি এটা একদিনের জন্যে নয়, আমি আলাদা আলাদা করে এই টোপগুলোকে আলাদা আলাদা গুঁড়ো করে রেখে দেব। তো শুকো চিংড়ির পরিমাণ আমার একশো গ্রাম আছে বন্ধুরা। আর এই যে শুকো ছোটো মাছ দেখছেন, এই ছোটো মাছটাও একশো গ্রাম আছে। একাংখী গুঁড়ো আমার খুব অল্প পরিমাণই লাগবে, এটা আমার আগে থেকে গুঁড়ো করা আছে। আর মধু আছে, এটাও অল্প পরিমাণ লাগবে। আর পুঁটি মাছ, এটা একদিনের জন্য করব বলে অল্প পুঁটি মাছ নিয়েছি। এবং আমি আপনাকে এই টোপ তৈরি করে আপনাদেরকে হাত ছিপ ফেলে শিং মাছ, কই মাছ, মাগুর মাছ ধরে আমি নিশ্চয়ই দেখাবো। আপনারা আমার সঙ্গে থাকুন। আমি এরপরে যে পরিমাণ পরিমাণ উপাদানগুলো বললাম এগুলো মিক্সিতে গুঁড়ে করে গুঁড়ো করে নেব। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। গ্যারান্টি টোপ, শিং মাগুর কই ধরার গ্যারান্টি টোপ তৈরির এই ভিডিও।
এটা হচ্ছে একাঙ্ক্ষী, আর কোথাও কোথাও একে একানিও বলে। তো এইটা আমি হালকা করে ভেজে নেব। আপনারা মলয় সাঁতরা ব্লগে আমার এই ভিডিওর সঙ্গে থাকুন। এই টোপটা তৈরি করতে যা যা উপাদান লাগবে এবং কিভাবে টোপটা তৈরি করছি এই ভিডিওর মাধ্যমে, এবং এই টোপে প্রচুর পরিমাণে দেশি শিং, ট্যাংরা, কই, মাগুর খাবে, তার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। এই টোপে তাজ্জব হয়ে যাবেন মাছ ধরে। বন্ধুরা, গ্যাসের চুল্লিতে আমি একটা সিলভারের কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসটা আমি ওপেন করে জ্বেলে দেবো। আপনারা আমার ভিডিও দেখতে থাকুন। আর একাঙ্কি যেটা নিয়েছি,
গ্যাসটা আমি জ্বেলে দিলাম বন্ধুরা, এটা হাই ফ্লেমে আছে। এরপরে আমি এটা আস্তে করে দেবো। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, আমি একাঙ্কিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। দেখুন, দিয়ে দিলাম একাঙ্কিটা সম্পূর্ণ। এটা আমি হালকা হালকা ফ্লেমে নাড়তে আছি, নাড়ছি। এই গরমের সময় মার্চ মাস চলছে, মার্চ এপ্রিল মাসে মানে শিং, কই, ট্যাংরা, মাগুর খাওয়ার উপযোগী সময়। তো বন্ধুরা দেখুন, একাঙ্কিটা আমি কড়াইতে গ্যাসেতে ভেজে নিচ্ছি। মোটামুটি আপনারা এইভাবে ভাজতে থাকবেন, হালকা বাদামি হয়ে গেলে, বেশি কড়া করে ভাজবেন না, তাহলে একাঙ্কিটা নষ্ট হয়ে যাবে। আমার একাঙ্কি ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখুন, আমি মিক্সিতে একাঙ্কিটা ঢেলে নিচ্ছি। এটা ঢেলে নিলাম। মিক্সিতে দিয়ে এটা আমি পিষে গুঁড়ো করে নেব বন্ধুরা। এইভাবে আপনারা শিলেও বেটে নিতে পারেন। দেখে নিচ্ছি, দেখুন পুরো গুঁড়ো হয়ে গেছে। আরেকটু গুঁড়ো করে নাও। আরে পুঁটি মাছগুলো আমি মিক্সিতে দিয়ে দিচ্ছি। পুঁটি মাছগুলো ঠিক ওইভাবে একদম ছাতু করে গুঁড়ো করে নিতে হবে। মিক্সি আমি চালু করছি। পুঁটি মাছটা মিক্সিতে এইভাবে মিহি করে একদম বেটে নিতে হবে। পরপর আপনারা দেখতে থাকুন টোপটা কিভাবে তৈরি করছি। পুঁটি মাছ বাটা আমার হয়ে গেছে। দেখুন, আমি মিক্সি নিয়ে নিয়েছি। শুকটি মাছ অর্থাৎ শুকো চিংড়ি, আমাদের গ্রাম্য ভাষায় শুকো চিংড়ি একশো গ্রাম আমি আগেই বলে দিয়েছি নিয়েছি। এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখতে পাচ্ছেন মিক্সিতে চাপিয়ে দিয়েছি।
মিহি মিহি করে এই গুঁড়োটা করতে হবে বন্ধুরা। বন্ধুরা এইভাবে একদম মিহি মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এটা শুটকি চিংড়ি, এটা গুঁড়ো করলাম, পুরোটা হয়নি যদিও, এইভাবে গুঁড়ো করে নেবেন আপনারা। ছোট শুকোটা এক ঢাকনার মতো পরিমাণ আমি নিচ্ছি, এটা আমি পাতায় ঢেলে দিচ্ছি। দেখুন, এটা যেটা চেলা বা ছোট ছোট নদীর মাছের যেটা শুকো। এবারে চিংড়ি শুকোটা ঠিক সমপরিমাণই আমি দেব, সমপরিমাণই দিচ্ছি। ডিবেতে গুঁড়ো করে মিক্সি থেকে আমি রেখে দিয়েছি। এরপরে পুঁটি মাছ যেটা মিক্সিতে বেটে রেখেছি, দশ বারোটা মাত্র পুঁটি মাছ নিয়েছিলাম, এটা ওতে দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দেবো। এটা তিনটে ভালো করে মিক্স করে নেব। নেয়ার পরে আরও দুটো উপাদান আছে, সেই উপাদানগুলো মিক্স করলেই আমার ফাটাফাটি জিওল মাছের টোপ তৈরি হয়ে যাবে। দেশি কই, দেশি শিং, দেশি মাগুর সব মাছ খাবে। এবার একাঙ্কির পরিমাণটা একটু কম দেবো বন্ধুরা, পরিমাণ মতো দেবো, খুব বেশি হয়ে গেলে একাঙ্কি আবার খারাপ হবে। যে কোনো মাছের মানে একাঙ্কি এমন একটা জিনিস, যে কোনো মাছ আকৃষ্ট হয়। এবারে আমি দিয়ে দেবো ঘরোয়া মধু, এই মধুটা দিয়ে দিচ্ছি, কারণ এই মধুটা দেওয়ার ফলে এই টোপটা চিটচিট হবে। কুড়ি পঁচিশ ফোঁটা আমি মোটামুটি দিচ্ছি, যদি আর একটু লাগে আমি আরও দেব। এটাকে আমি মিক্স করি পরিমাণটা দেখে, তারপরে আপনারা দেখতে থাকুন। এটা মিক্স করে নেব, পাঁচ রকম উপাদান দেয়া হলো। এটা মিক্স করে নিচ্ছি ভালো করে সুন্দর করে। এটা যেহেতু টোপ হবে, সুন্দর করে টোপের মতো কাঁটায় লাগাতে হবে, বেশি ঢিলে হলেও হবে না আর বেশি শক্ত হলেও হবে না, মাঝারি টাইপের টোপটা করতে হবে। তো আপনারা দেখতে থাকুন, এটা আমি মেখে নিচ্ছি।
এটা একটা ছোট বড়শি নিয়েছি হাত ছিপের। প্রথমে আমি বড়শির মধ্যে বা কাঁটার মধ্যে তুলো লাগিয়ে দিয়েছি। তুলো লাগিয়ে তার চারিদিকে এটাকে আমি প্রলেপ লাগিয়ে দিয়েছি। এইভাবে টোপটা তৈরি করে যদি পুকুরে খালে বিলে ফেলেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা সুফল পাবেন এবং অব্যর্থভাবে দেশি শিং, মাগুর, কই, ট্যাংরা এই টোপে অবশ্যই খাবে আর প্রচুর পরিমাণে মাছ ধরতে পারবেন। আমি মাছ ধরে আপনাদের দেখাবো, আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন এই ভিডিওটা। টোপ রেডি, পুকুরে আমি ছিপটা ফেলবো, হাত ছিপ এটা। টোপটা আমি ফেললাম।
বন্ধুরা, শিং কইয়ের ফাটাফাটি টোপ দেখুন, প্রথম টোপেই শিং মাছ উঠেছে। দেখুন একদম দেশি শিং। আবার একটা দেখুন কই মাছ। পুকুরে খালে বিলে যদি কই শিং মাগুর থাকে বন্ধুরা, মাছ উঠবেই গ্যারান্টি।